সমরেশ বসুর জনপ্রিয় উপন্যাস অবলম্বনে রোমান্টিক কমেডি নাটার গুরু ছবিটি। ছবিতে চারটি প্রধান চরিত্রগুলি হল রবি, শশীভূষণ, সুলোচনা এবং মনীষা। শশী ও সুলোচনা এক বিচ্ছিন্ন দম্পতি যারা পরস্পর পরস্পর থেকে পৃথক হলেও আইনত বিবাহবিচ্ছেদ হয়নি। পৃথকীকরণ উভয় পক্ষের ভুল বোঝাবুঝি, অহংকার এবং ভুল ধারণার শিকার দুজনই। 15 বছর পরে সুলোচনা এখন একজন সফল ব্যবসায়িক এবং শশীভূষণ একজন রেসকোর্সের বুকি। তাদের একমাত্র মেয়ে মনীষা একজন নর্তকী এবং সে তার মায়ের সাথে থাকেন। হঠাৎ একদিন সুলোচনা হার্ট অ্যাটাকের শিকার হন এবং মনীষা কোনোরকম সাহায্য না পেয়ে তার বাবার কাছ যান এবং বাবা ও মেয়ে ঠিক করেন যে অসুস্থ সুলোচনাকে কোন প্রকার চাপ দেওয়া যাবে না। সুতরাং তারা একটি গোপন পদ্ধতি ঠিক করে। তারা শশীর বন্ধু রবিকে জিত ভাড়া করে আনার সিদ্ধান্ত নেয় এবং তাকে দুর্গাদাস হিসাবে উপস্থাপন করে। যখনই দরকার হতো রবি প্রক্সি দিতে হাজির হতো। সেই নিয়মিত মনীষা বাড়িতে আসতে শুরু করে। তবে প্রায়ই অপ্রাসঙ্গিক বিষয় নিয়ে শশী এবং মনীষার মধ্যে ঝগড়া এবং লড়াই হতো। মনীষার আচরণে রবি অপমানিত হন। একদিন রবি সুলোচনার পা ছোঁয় এবং তাকে গান শোনায়। সেই সঙ্গীত সুলোচনাকে অনেকটা সুস্থ করে তোলে এবং তিনি আবার হাঁটাতে সক্ষম হন। সুলোচনা রবিকে ভালোবাসে। এদিকে সুলোচনা দুর্ঘটনাক্রমে রবির মৌলিকত্ব উন্মোচন করে ফেলে। সুলোচনা রবির সততা ও আত্মমর্যাদার প্রশংসা করেন। রবির সততা ও সরলতা মনীষাকে তার প্রেমে পোড়ায়। দুর্গাদাস ঝামেলা সৃষ্টি করে। তবে শশীর সহযোগিতায় প্রেমীরা আবার মিলিত হন। শশী এবং সুলোচনা তাদের দীর্ঘ হারিয়ে যাওয়া প্রেম পুনরায় আবিষ্কার করেন এবং দম্পতি আবার একত্রিত হন। অভিনয় সম্পাদনা। মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন জিৎ এবং তার চরিত্রের নাম ছিল রবি মৈত্রের, মনীষা চরিত্রে কোয়েল মল্লিক, মনীষার বাবা চরিত্রে রঞ্জিত মল্লিক, মনীষার মা চরিত্রে মৌসুমী চট্টোপাধ্যায়, রবির বন্ধু চরিত্রে কাঞ্চন মল্লিক, মণি চরিত্রে পুষ্পিতা মুখোপাধ্যায় এবং অন্যান্য চরিত্রে অভিনয় করেছেন নিমু ভৌমিক, অশোক মুখোপাধ্যায়, কৌশিক ভট্টাচার্য, শচীন মল্লিক। আরও দেখুন।